প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে ট্রু লাভ ইমো ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। এই চ্যানেলে সবসময় পাত্রীর বিজ্ঞাপন দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বিস্তারিত বুঝবেন। এই ভিডিওতে এই মেয়েটির সাথে যোগাযোগের ফোন নাম্বার ব্যবস্থা করে দেওয়া থাকবে। তো চলুন, ভিডিও বড় না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আজকে পাত্রীর সাথে যোগাযোগের জন্য একটি নাম্বার দেওয়া হয়েছে। যোগাযোগ নাম্বারটি হলো 01850805390। নাম্বারটি আবারও বলতেছি, 01850805390। এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। সরাসরি দেখা না করে কেউ আর্থিক লেনদেন করবেন না, করে ক্ষতিগ্রস্ত হলে এই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। আজকে মেয়ে হচ্ছে ইতালি প্রবাসী, নাম মোছা মুজুয়ারা বিবি। টাকা পয়সার অভাব নাই, যেহেতু ইতালি প্রবাসী, খুবই ধনী ধনী পরিবারের মেয়ে। বাবা কোনো কাজ করে না, মাও কোনো কাজ করে না, মানে মা গৃহিণী, বাবা হয়তো একটু বয়স্ক হয়ে গেছে, যার কারণে কাজকর্ম করে না। ফ্যামিলিগত অবস্থা খুবই ভালো। মেয়ের এক ভাই আছে আর মেয়ে, দুই ভাই বোন। মেয়ের বাড়ি হচ্ছে কুষ্টিয়া। আপনারা যারা বিয়ে করতে ইচ্ছুক, যেই নাম্বারটি দেওয়া হয়েছে সেখানে ফোন দিবেন। আরও অনেক কিছু জানার থাকে, সেগুলো আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। তবে সে যে কোনো জেলার ছেলেকে বিয়ে করতে ইচ্ছুক এবং পেলে যদি ছেলে মধ্যবর্তী হয় তাকেও বিয়ে করতে ইচ্ছুক, আর যে কোনো জেলার ছেলেকে বিয়ে করবে। তো ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা ওই ফোন নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত আরও জেনে নেবেন। সবাইকে ধন্যবাদ ট্রু লাভ ইমো চ্যানেলের সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।